যারা আগের পর্বে কাঠগোলা বাগানের ভিডিওটি দেখেছেন তাদের হয়তো মনে থাকবে যে ওই পর্বে আমি উত্তর ভারতের পানিপথ থেকে আসা এক অত্যাচারী রাজার গল্প শোনাবো বলেছিলাম। তাই আর দেরি না করে শুরু করতে চলেছি নসিপুর আখড়া তথা এই রাজবাড়িটির প্রতিষ্ঠাতা দেবী সিংহের নির্মম অত্যাচারের কাহিনী।
এই যে জায়গাটি আপনারা দেখছেন এটি হচ্ছে নসিপুর রাজবাড়ি। চলুন আপনাদেরকে পুরো প্রাসাদটি ঘুরে দেখায় এবং এর সংলগ্ন যেসব ইতিহাসগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
তার আগে দর্শক বন্ধুদেরকে জানিয়ে দিই, এই প্যালেসের প্রবেশ মূল্য কুড়ি টাকা পার হেড এবং সময়সীমা সকাল দশটার থেকে ছটা অবধি। রংপুর কৃষক বিদ্রোহের শিকার হয়ে তৎকালীন গভর্নর ওয়ারেন হেস্টিংসকে প্রচুর অর্থের বিনিময়ে নিজেকে করে তুলেছিলেন এই নসিপুর অঞ্চলের ট্যাক্স কালেক্টর। কার কথা বলছি? দেবী সিংহের কথা। পরে সতেরোশো ছিয়াত্তর সাল নাগাদ গরিব চাষিদের ওপর অত্যাচার করে তাদের থেকে নেওয়া বিপুল ধনরাশি দিয়ে গড়ে তুলেছিলেন এই প্যালেসটি এবং পরবর্তীতে ব্রিটিশ শাসকদের দাক্ষিণ্যে নিজেকে ঘোষণা করেছিলেন এই অঞ্চলের রাজা হিসাবে। কিন্তু নামেই তিনি ছিলেন রাজা, কর্মে তিনি একজন ছিলেন নরপিশাচ। চাষিদের থেকে খাজনা আদায়ের জন্য তিনি যে কতটা নিচে নামতে পারেন তার একটা ধারণা পাওয়া যায় এইসব অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা জনশ্রুতিগুলির মধ্যে দিয়ে। যেমন চাষিদেরকে জীবন্ত পুড়িয়ে মারা, তাদের লাশ গুম করে দেওয়া, তাদের ফাঁসি দেওয়া, এমনকি দরিদ্র কৃষকদের স্ত্রী কন্যাদেরকে তুলে নিয়ে এসে ধর্ষণ করা, এরকম আরও অনেক নৃশংস ঘটনার সাক্ষী এই রাজবাড়ি, যা বলতে গেলে ইতিহাস নিজেই শিহরিত হয়ে ওঠে। বর্তমানে এই প্যালেসটিকে একটি মিউজিয়ামে পরিণত করা হয়েছে, যেখানে তৎকালীন সময় ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, দেবী সিংহের ব্যবহৃত কালো কোট যা পরে তিনি ফাঁসির সাজা শোনাতেন, এছাড়াও আছে বিখ্যাত সেই নাচঘর, যেখানে তৎকালীন বিশ্বের সেরা বাইজি হীরাবাই, যিনি নাকি এক রাতের জন্য পাঁচ হাজার স্বর্ণ মুদ্রার বিনিময়ে এই বাড়িতে জমাতেন মজলিস।
বর্তমানে এই নাচঘরে ঝুলনের সময় অনুষ্ঠিত হয় রাস ও আঞ্চলিক মানুষজনেরা আয়োজন করে থাকেন যাত্রাপালা। এছাড়াও আছে কুখ্যাত ফাঁসিঘরটি, যার কথা একটু আগেই আপনাদেরকে বললাম। দেবী সিংহ ছিলেন নিঃসন্তান। হয়তো স্বয়ং বিধাতাও চাননি যে আরেকটি দেবী সিংহ এই পৃথিবীতে আসুক। দেবী সিংহ তার ভ্রাতুষ্পুত্রকে দত্তক নিয়েছিলেন এবং তিনি পরবর্তীতে এইখানে গড়ে তুলেছিলেন প্রচুর হিন্দু দেবীর মূর্তি। হয়তো দেবী সিংহের পাপের প্রায়শ্চিত্ত করার জন্যই গড়ে তুলেছিলেন এই মন্দির প্রাঙ্গণ।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটাতে যে চূড়াগুলো রয়েছে চারদিক থেকে দেখলেই কিন্তু দশটা চূড়াই দেখতে পাওয়া যায়। তো এবার আপনারাই বলুন যে এই মন্দিরটাতে ঠিক কতগুলো চূড়া রয়েছে।
যাই হোক, ওই কথায় বলে না, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। যতই মন্দির বানিয়ে প্রাঙ্গণ ও বংশকে শুদ্ধ করার চেষ্টা করুক না কেন, নসিপুর কিন্তু আজও দাঁড়িয়ে আছে নৃশংসতার প্রতীক হয়ে। চলুন যাওয়া যাক পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণের দিকে।
এই প্যালেসটিকে হাজারদুয়ারি কেন বলা হয়?
এই প্যালেসটা হয়তো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্যালেস, কিন্তু এটা সত্যি কথা নয়। বাড়িতে লোক তো এলো, আর বাড়ি যখন বহরমপুরে, যাওয়া কোথায় যায়?
একটাই জায়গা রয়েছে যাওয়ার,
সেটা কোথায়?
হাজারদুয়ারি।
চলুন আপনাদেরকে বহুল প্রতীক্ষিত, যারা মুর্শিদাবাদে বেড়াতে আসে, মুর্শিদাবাদ মানেই প্রথমেই একটা কথা সবার মুখে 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 ভেসে ওঠে, সেটা হচ্ছে হাজারদুয়ারি। গঙ্গার পূর্ব তীরে অবস্থিত এই হলুদ প্রাসাদটি হল মুর্শিদাবাদের অন্যতম প্রধান আকর্ষণ পর্যটকদের কাছে। আসুন বন্ধুরা, আজ মুর্শিদাবাদ ভ্রমণের তৃতীয় ও অন্তিম পর্বে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি বাড়িকুঠিতে, যা আমাদের সবার কাছে হাজারদুয়ারি প্রাসাদ নামেই প্রসিদ্ধ।
ডানকান ম্যাকলয়েডের অনন্য সাধারণ ইটালিয়ান গথিক স্টাইলে তৈরি এই প্রাসাদটি তৈরি হয়েছিল নবাব সৈয়দ মুবারক আলী খানের আমলে, যাকে আমরা নবাব হুমায়ুন জাহ নামেই বেশি চিনে থাকি।
আপনাদের সবার মনে হয়তো একটা প্রশ্ন অবশ্যই আসবে যে এই প্যালেসটিকে হাজারদুয়ারি কেন বলা হয়? এই প্যালেসটিতে আসলে রয়েছে হাজারটা দুয়ার, কিন্তু সবগুলোই কি সত্যি? না, এর মধ্যে রয়েছে প্রায় নশোটি আসল দরজা, কিন্তু তার মধ্যেও রয়েছে একশোটি নকল দরজা।
হ্যাঁ, ঠিকই শুনছেন, হাজারটার মধ্যে একশোটা নকল দরজা। কারণ, যার মূল কারণ হলো এই প্রাসাদে শত্রুর যদি আক্রমণ হয় তবে তারা যেন বিভ্রান্ত হয়ে পড়ে, তাই এই ব্যবস্থা। প্রসঙ্গত বলে রাখি, এই হাজারদুয়ারি প্যালেস বা এই প্রাঙ্গণে ঘোরার জন্য আগে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগতো না বন্ধুরা, লাগতো শুধু ওই প্যালেস মিউজিয়ামে প্রবেশ করার জন্য। কিন্তু বর্তমানে এই কিলা নিজামত তথা প্যালেস প্রাঙ্গণে ঘোরার জন্যও লাগে টিকিট। টিকিট মূল্য জনপ্রতি পঁচিশ টাকা। অবশ্য প্যালেস মিউজিয়ামের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউড নয় বলেই আমরা আপনাদেরকে মিউজিয়ামটি দেখাতে পারলাম। মুর্শিদাবাদের আনাচে কানাচে ইতিহাসের ছড়াছড়ি, ইতিহাসের ছোঁয়া। এই যে বর্তমানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিকে বলা হতো কিলা নিজামত। এই পুরো জায়গাটা, যার মধ্যে এই হাজারদুয়ারি প্যালেস, একটু প্যান করো অঙ্কিতা, এই ইমামবাড়া, যে ইমামবাড়াটি বিশ্বের সবথেকে বড় ইমামবাড়ার মধ্যে একটি। এইটি বিশ্বের সবথেকে বড় ইমামবাড়া। আমি আবারও বলছি, এইটি বিশ্বের সবথেকে বড় ইমামবাড়া। এই যে প্যালেসের ভিডিও আপনারা এতক্ষণ ধরে দেখলেন, অনেকের মনেই একটা ভ্রান্ত ধারণা আছে যে এই প্যালেসটা হয়তো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্যালেস, কিন্তু এটা সত্যি কথা নয়। তার কারণ সিরাজউদ্দৌলার প্যালেস হীরাঝিল প্রাসাদ, তার সাধের প্যালেস হীরাঝিল প্রাসাদ বহুকাল আগেই গঙ্গাবক্ষে বিলীন হয়ে গেছে। এই যে প্যালেসটা আপনাদেরকে আমরা এখন দেখালাম, এই প্যালেসটার মাস্টার প্ল্যানার বা আর্কিটেক্ট ছিলেন হচ্ছে লর্ড ডানকান ম্যাকিউলে।
আর এই প্যালেসটি বানিয়েছিল বা বানানো হয়েছিল সিরাজদৌল্লার পতন বা মৃত্যুর পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর পর নবাব হুমায়ুন ঝাড় আমলে, যিনি এই প্যালেসে বসবাস করতেন। বর্তমানে এই প্যালেসটি মিউজিয়াম হিসেবেই বেশি ব্যবহৃত হয় এবং ভেতরে ছবি তোলা, ভিডিও করা সমস্ত কিছুই নিষিদ্ধ। আর হ্যাঁ, টাইমিং বলে রাখি, শুক্রবার দিনকে কিন্তু এই প্যালেস বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই প্যালেস খোলা থাকে। আপনারা আসুন, দেখুন, ভেতরে অনেক কিছু রাখা আছে। মুর্শিদ কুলি খাঁর সেই দুইমুখী তলোয়ার থেকে শুরু করে যা দিয়ে মোহাম্মদী বেগ সিরাজদৌল্লাকে হত্যা করেছিলেন সেই ছুরিটিও পর্যন্ত এখানে রাখা আছে। এরকম আরও অনেক অনেক কিছু রাখা আছে, আগেকার পৌরাণিক আসবাবপত্র, ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্র, অস্ত্রাগার, আয়না যেটাতে আপনার নিজের মুখ দেখা যাবে না, এরকম সিরাজদৌল্লার নিজের হাতে শিকার করা একটি কুমির, তার অবশেষ, এরকম অনেক কিছু এই প্যালেসের ভেতরে রাখা আছে। আপনারা আসুন, ভিজিট করুন, ভালো লাগবে। মুখ চোখের অবস্থা থেকে বুঝতেই পারছেন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, এবং ঘুরতে না আসার বেস্ট টাইম হচ্ছে এটা। আবারও রিপিট করছি, ঘুরতে না আসার, তার কারণ হচ্ছে প্রচণ্ড রোদ, মানে মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। যদিও বা এটা ঘুরতে আসার পারফেক্ট টাইম নয়।
আর সব থেকে বড় কথা, বাঙালিরা এটা শুনবে না।
হ্যাঁ, সব থেকে বড় কথা, যতই আমরা আপনাকে বলি আপনারা শুনবেন না, আপনারা আসবেন। তার কারণ হচ্ছে এই গরমের মধ্যেও হাজার হাজার মানুষের ভিড় এই প্রাঙ্গণে, হাজারদুয়ারি প্রাঙ্গণে। ঠিক আছে, সুতরাং আসুন, অবশ্যই আসুন, ভালো লাগবে। চলুন এবার একটু অন্য দিকগুলো দেখে নেওয়া যাক এই প্যালেস সম্বন্ধে কিছু জেনে নিই। জনার্দন কর্মকারের তৈরি আরেকটি অনন্য ভাস্কর্য হচ্ছে এই বাচ্চাওয়ালি তোপ। এটির নাম বাচ্চাওয়ালি তোপ। নামটা একটু অদ্ভুত না? তার কারণ আছে। এই কামানটি once in a life time, মানে এর জীবদ্দশায় মাত্র একবারই একে ফায়ার করা হয়েছিল এবং কথিত আছে এই রেঞ্জ থেকে দশ মাইলের মধ্যে যত গর্ভবতী মহিলারা ছিলেন সেই সময় সবার নাকি গর্ভপাত হয়, মিসক্যারেজ হয়ে যায়। তারপর থেকেই এর নাম বাচ্চাওয়ালি তোপ। জনার্দন কর্মকারের তৈরি অষ্টধাতুর আরেকটি বড় নিদর্শন এই কামানটি।
এই যে এইটি হলো ক্লক টাওয়ার অফ হাজারদুয়ারি বা বিগ বেন অফ মুর্শিদাবাদ। সাধারণত লোকালসরা একে ঘড়ি ঘড়ি বলে থাকেন। ভাগীরথীর অভিমুখে মুখ করে দাঁড়িয়ে থাকা এই ঘড়িঘরটি বানিয়েছিলেন সাগর মিস্ত্রি, যিনি ডানকান ম্যাকলয়েডের একজন নেটিভ অ্যাসিস্ট্যান্ট ছিলেন। মূলত ভাগীরথীর বুক চিরে যাওয়া নৌকা বা জাহাজের নাবিকদের সাহায্যের জন্য বানানো হয়েছিল এটি। এমনকি একটি বড় ডায়াল এখনও অবধি বিদ্যমান, কিন্তু বেল বা ঘন্টার আওয়াজ আজ ইতিহাসের পাতায় বিলীন হয়ে গেছে। মুর্শিদাবাদের ইতিহাস বরাবরই ঢেকে থেকেছে বৈভবের প্রাচুর্যতায়, বিশ্বাসঘাতক ও ষড়যন্ত্রের মাদকতায় আর বেদনা ও গ্লানির অন্ধকারে। তাই হয়তো আজও হাজার হাজার মানুষ ছুটে আসেন সেই কষ্ট, গ্লানি, বিশ্বাসঘাতকতার বা বৈভবের প্রাচুর্যতার গল্প শুনবে বলে। আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের পর্ব কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে খুব শিগগিরই।